হাই গাইস, এই যে সকালে ঘুম থেকে উঠে মাম্মামকে রেডি করিয়ে নিজে রেডি হয়ে মাম্মামকে স্কুলে দিতে যাব, তাই রেডি হয়েছি। এই যে হেঁটে হেঁটে মাম্মাম আসতেছে স্কুলের রাস্তার দিকে। এই যে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রাস্তাতে যাচ্ছে হেঁটে হেঁটে। মামামকে দিয়ে এসে ঘরের বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। ঘরের কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। শাড়ি পরেছি, কেমন লাগছে জানি না। সবজি কাটতে বসেছি, রান্না হবে, সবজি কাটতে বসেছি। মামাম স্কুল থেকে এসে শুয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে একটু। ওকে এই যে আমি খাওয়াবো। মামাম স্নান হয়ে গেছে?
হ্যাঁ, বাবা আমাকে চকলেট দিয়েছে।
হ্যাঁ, এই যে মামামের স্নান হয়ে গেছে, এসে পাউডার মেখে টুকু পরে এই যে বসে আছি।
হ্যাঁ, আবার চকলেট কাটতেছি তো।
আচ্ছা ঠিক আছে। এই যে মামাম ভাত খেতে বসেছে, ভাত খাচ্ছে। মাছ সবজি ভাত মাখিয়ে দিয়েছি ওকে। ভাত খাচ্ছ?
হুম, আমি গাছ লাগাবো তো।
কি করছো? গাছ লাগাবে?
হ্যাঁ,
এই যে বিকেলে ঘুম থেকে উঠে
আমি গাছ লাগাচ্ছি তো।
গাছ লাগাচ্ছ?
আমি গাছ লাগাবো।
আচ্ছা, গাছটা লাগিয়ে দাও, ধরো লাগিয়ে দাও। মামাম গাছ লাগাচ্ছে, সোজা করো ঠিক করে। গাছ লাগানো হয়ে গেছে, জল দিয়ে দাও।
হয়েছে,
গাছে জল দিচ্ছ সোনা?
গাছ নয়ে পড়তেছে।
হ্যাঁ, জল দিলে গাছ কেমন হবে?
হ্যাঁ
ভালো হবে। সে জল দেওয়া হয়ে গেছে?
হুম, এ দেখো জল।
হুম, গাছে জল দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, বাই করে দেবো বন্ধুদের। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।
হুম।
বাই।